আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আমরা চলে আসলাম একটি ইতিমখানা মাদ্রাসায়। আর এই মাদ্রাসাটি হলো আমাদের সুনামগঞ্জ জেলার ভিতরেই, এই সাচনা বাজার আসা যাওয়ার মাঝখানে স্থানটা, স্থানের নাম হলো গৌরারং। তো এখানে সাথে আছেন আপনারা আমার সবার প্রিয় আর আমার সাথে নিয়ে আসছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কি ভালো আছেন? ভালো কে রাখছেন? আজকে আপনারা দেখতে কে আইছেন না কে আইছে জানেন? দেখতে আইছে বলো তো কে আসছে দেখার জন্য? মামার সবাই চিনেন? হ্যাঁ মামা, আপনারা সবাই চিনেননি?
হ্যাঁ, চিনি।
বলতে সবাই চিনেননি আপনি?
চিনি।
কারা চিনেন কোনচ?
চিনি তো এটারে চিনি।
এটা কোনটা, ওটা কোনটা?
ওই এ বাইরে চিনি।
ভাই বাড়ি কই?
আর কি বাইরে সেটার নাম হলো গো গরু রং।
হ্যাঁ,
আর এটার নাম হলো
কি কি এই জায়গার নাম কি কইছেন?
বড়ি রং।
বুড়ি রং না তো? এই জায়গার নাম হচ্ছে গৌর রং। তার আপনার নাম কি?
জারিফ।
কি?
মোহাম্মদ আরিফ। মোহাম্মদ আরিফুল ইসলাম।
মোহাম্মদ আরিফুল ইসলাম। আপনি গৌর রং। আচ্ছা মামু শুনেন, এই জায়গার নাম কি?
গুড়া রং। গুড়া রং।
গোরা রং না,
ওইছে
গৌরা রং।
গোরা রং।
গৌরা রং।
গোরা
রং।
রং।
অন্য শুনেন, যে আসছে না অনেক ছাত্র দেখছেন এখানে।
হ্যাঁ, আল্লাহ আল্লাহ রে কবুল করো।
শুনেন, আমিন আমিন। মামু মামু দোয়া করছে আপনার লাগি।
এই আমার পাগলা কই রে?
না, আল্লাহ দিলে।
আপনার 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 কি নাই?
নাই।
মানে আব্বা নাই? মামুর আব্বা নাই। মামু শুনেন শুনেন, এদিকে আসেন। অনেক এখানে কার কার বাবা নাই সবাই এদিকে আসেন, দেখি দেখি কয়জন আছেন। হ্যাঁ, শুধু যাদের বাবা নাই এদিকে আসেন দেখি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো জন, বারো জন, মামুলে তেরো জন। মামু আমরা আব্বা আম্মা আছে কই?
হুম না, আমার আল্লাহ নেছে গা।
হ্যাঁ, মানে বাবারা দোয়া করেন নি?
আল্লাহ দোয়া করি
কোন আয়াতে দোয়া করেন স্যার? কেমন দোয়া করেন?
ইয়াতে আল্লাহ মা বাপের নিচে আল্লাহ বেজদাইল কইর।
আমিন, মাশাআল্লাহ। মামু দোয়া ঠিক আছে। ওখানে হাতের যে মুস্তা মারা ভাঙ্গিলেন না আপনি মামু?
মামুর কয়টা বাজে?
আসলে দেখেন ছোট ছোট মাসুম বাচ্চারা, আমাদের আমাদের আব্বা আম্মা আছে, আমরা গিয়ে বাপ মার কাছে অনেক কিছু বলতে পারি, কিন্তু এইসব কারণে পাখিরা কিন্তু ইচ্ছে করলে তাদের মনে চাহিদা গুলো বলতে পারে না। আসলে সব আল্লাহ তাআলা ইচ্ছে, আর আমাদের সবাই দুনিয়া থেকে ছেড়ে চলে যেতে হবে। আর আমরা যারা আল্লাহ তাআলা আমাদেরকে সমর্থ দিয়েছে, আমরা সবসময় ইতিমদের পাশে, গরিবদের পাশে যতটুকু তাই চলার চেষ্টা করব। তারপর সবাই দোয়া করবেন, ঠিক আছে? আর মন দা সবাই লেখাপড়া করবেন, ঠিক আছে? তো এখানে আহমদ সাদি ভাই আমার প্রিয় মানুষ, বর্তমানে এখানে শিক্ষকতা করতেছেন। আর আমার উস্তাদ এখানে আছেন হাফেজ সালমান আহমদ সাহেব, আমার সাথে সাক্ষাৎ হয়েছে, আমার উস্তাদ, ওনার লেখাপড়া এখানে করেন। আমরা ছোট ওনার কাছে হেফজে পড়েছি। সবাই এই মাদ্রাসা শিক্ষকদের সবাই দোয়া করবেন। আর আপনারা যারা শিক্ষকতা আছেন আলহামদুলিল্লাহ, এই কোরআন পাখিরা আপনারা বর্তমানে গার্ডিয়ান তাদের, তা যেহেতু মা বাপ নাই, তাদেরকে যতটুকু পারেন ইনশাল্লাহ ভালোবাসা দিবেন। আর আপনাদের সুখ দুঃখের কথা হুজুর যারা আছেন বলবেন, ঠিক আছে? আর মাদ্রাসার সাথে কোনো সময় পলায়ন করবেন না, করবেন নি? আনাগো বাগবেন নি? পরে হুজুরা টেনশন করবো কিন্তু, এই বাউন্ডারির বাইরে কোনো যাবেন না কোনো সময়, কোনো সময় যেতে হলে হুজুর কাছে বলে যাবেন প্রয়োজন পড়লে, ঠিক আছে? যান সবাই ভিতরে যান।